আপনার দর্শক শ্রোতাদের একটা কৌতুক বলতে চাচ্ছি। কৌতুকটা হচ্ছে এরকম যে এক স্কুল ইন্সপেক্টর গিয়েছে স্কুলে, স্কুল পরিদর্শনে গিয়েছে। স্কুল পরিদর্শনে যাওয়ার পরে সে একটা ক্লাসে ঢুকছে। ক্লাসে ঢোকার পরে সে একটা বাচ্চাকে প্রশ্ন জিজ্ঞাসা করেছে যে ৮ নং কত? এখন ওই বাচ্চা ৮ নং কত সে কোনো সংখ্যা বলতে পারে না। তো এখন ওই ইন্সপেক্টর তাকে ধমক দিয়ে বলছে, এই তুমি কি নামতা টামতা পড়ো না? সে পড়ে হলো ক্লাস 5-এ। তো তখন সে ভয়ে বলছে যে স্যার আমি তো স্কুলে পড়ি না। তো বলছে তুমি স্কুলে পড়ো না, তাহলে এই তুমি ক্লাসে ঢুকলে কিভাবে? তো তখন সে বলছে স্যার আমাকে তো হেডমাস্টার সাহেব আমাকে বললো যে স্কুল ইন্সপেক্টর আসছে, ক্লাসে স্টুডেন্টের সংখ্যা কম, আমি তো স্যার ওই যে স্কুলের সামনে চা বিক্রি করি বা চাও বিক্রি করি না, আমি এই চায়ের কাপ একটু সবাইকে দিয়ে দিই, আমাকে বললো যে তুমি একটু বসো যাতে একটু সংখ্যাটা যদি বেশি হয় তোমাকে স্কুল ইন্সপেক্টর আসলে ওই সামনে একটু উপস্থিত থেকো। তো তখন স্কুল ইন্সপেক্টর খুব খেপে গেছে। খেপে যাওয়ার পরে তখন ওই স্কুলে যে ক্লাস টিচার ওকে জিজ্ঞেস করেছে যে তুমি এই যে চা বিক্রি করে বা চা দেয় ওই যে ডেলিভারি বয়, তুমি তাকে ক্লাসে নিয়ে আসছো? তখন ওই স্কুলে যে ক্লাস টিচার সে ধমককে বলে কি স্যার আমি তো স্কুলের শিক্ষক না, আমি তো ক্লাস টিচার না। তো বলে তুমি কে তাহলে? বলে যে স্যার আমি তো ওই যে মানে আমার ওই চাচা গরু বিক্রি করে, আমি এই আজকে গরুর হাট ছিল, তা আমি যখন এই দিক দিয়ে যাচ্ছি তখন বললো যে তোমার চাচার তো যেহেতু সে গরু নাই, তা তুমি এক কাজ করো, তুমি দেখতে শুনতে তো একটু লম্বা আছো, তা আমাদের স্কুল ইন্সপেক্টর সাহেব আসবে, তুমি এই ক্লাসে উপস্থিত থাকবা। স্কুল ইন্সপেক্টর খেপে যায়, তখন বলে যে তোমার হেডমাস্টার কোথায়, হেডমাস্টারকে ডাকো। সে তখন হেডমাস্টারের কাছে গেছে, তখন হেডমাস্টারকে যখন ধমক দিছে, হেডমাস্টার তখন ভয়ে বলছে কি যে স্যার আমি তো হেডমাস্টার না। তো বলে তাহলে হেডমাস্টার কে? বলে স্যার হেডমাস্টার তোমার চাচা, উনি তো জমি কেনা বেচা করে, তা আজকে তো হাটবার, তো উনি তো ওই যে জমি দালালি করে, তা উনি ওই যে আজকে দালালি করার জন্য স্যার আজকে হাটে গিয়েছে, আমাকে বলছে যে স্কুল ইন্সপেক্টর আসতে পারে, তুই একটু হেডমাস্টারের চেয়ারে বসবি, আর হেডমাস্টার যদি কিছু বাড়াবাড়ি করে বা কিছু বকাবকি করে তো তুই এই খামটা ওনাকে একটু টেবিলে নিয়ে দিয়ে দিবি। দিয়ে বলছে স্যার এই যে আপনার খাম। এখন খামটা পাওয়ার পরে তখন স্কুল ইন্সপেক্টর একটু একটু থামছে, থামার পরে তখন সঙ্গে সঙ্গে তাকে নাস্তা টাস্তা দিছে। নাস্তা টাস্তা খাওয়ার পরে তখন উনি যখন উঠবে তখন বলছে যে যাক তোমরা কিন্তু এই যাত্রায় বেঁচে গিয়েছো, আমি কিন্তু স্কুল ইন্সপেক্টর না, কারণ আমার চাচা স্কুল ইন্সপেক্টর, তাকে বদলি করেছে আরেক জায়গায়, ওইখানে এমপি সাহেবের কাছে গিয়েছে, ওই মানে আওয়ামী লীগের যে এমপি, শেখ হাসিনার যে এমপি, বলে ওই আওয়ামী লীগের এমপির কাছে গিয়েছে উনি তদবিরে ওনার বদলি ঠেকানোর জন্য, এই জন্য সে আমাকে পাঠিয়েছে। তো তার মানে দেখেন প্রত্যেকটা স্টেপ হলো ডামি, প্রত্যেকটা স্টেপ হলো ভুয়া। এখন যে শেখ হাসিনার যে নির্বাচন 2014 সালে যে নির্বাচন, মানে সবই ডামি, সবই ভুয়া, সবই সব, মানে সবই সবকিছু।
আর আরেকটা কর্নেল হক, যে আরেকটা হচ্ছে, এটি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, এই যে ডিপ্লোম্যাটরা যে ভাষাগুলো লেখে, ডিপ্লোম্যাটিক ভাষা, আওয়ামী লীগের যে রাজনীতি বা আওয়ামী লীগের যারা রাজনীতি করে, আপনি কিন্তু খুব বেশি মেট্রিক ইন্টারমিডিয়েট পাস এর উপরে কিন্তু কাউকে কিন্তু আপনি পাবেন না।
হ্যাঁ।
আইদার মেট্রিক ফেল অথবা ইন্টারমিডিয়েট ফেল অথবা বিএ ফেল। এখন এই লোকগুলোর ডিপ্লোম্যাটিক যে ভাষা বা ডিপ্লোম্যাটিক যে ল্যাঙ্গুয়েজ, এইগুলো কিন্তু তারা বোঝে না। অথবা দুই একজন যদি শিক্ষিত লোক থাকেও ডক্টর আব্দুর রাজ্জাকের মতো অথবা কর্নেল ফারুক খানের মতো যদি থাকে, তো এই আওয়ামী লীগের রাজনীতিতে ঢোকার পরে এত দুষ্ট প্রকৃতির হয়ে যায়, তখন তারা ওই যে অপব্যাখ্যা দেয়। আপনি দেখবেন যে ডিপ্লোম্যাটরা যে ভাষাগুলো ইউজ করে, এর ভিতরে দেখবেন দুই একটা ল্যাঙ্গুয়েজ কিন্তু একটু ভদ্র ল্যাঙ্গুয়েজ ইউজ করে, জাস্ট এটা একটা ডিপ্লোম্যাটিক ভাষা। তখন এইটাকে তারা তাদের যে নিয়ন্ত্রিত যে ওই যে মিডিয়া, এই মিডিয়াতে তারা মানে তারা বড় আকারে নিউজ করে এবং তারা বলে যে তাদেরকে নাকি অভিনন্দন জানিয়েছে। এই যে আপনার 11টা দেশের অভিনন্দনের কথা বলেছে, এটি হয়তো বা ইন্ডিয়া, চায়না এবং রাশিয়া হয়তো অভিনন্দন জানালেও জানাতে পারে। বাকিদের, কর্নেল হক আপনি একটু খবর নেন, বাকিদেরকে প্রধানমন্ত্রী হয়তো ডিজায়ার করেছে তাদের সাথে চা খাবে, এই চা খাওয়ার জন্য হয়তো চা খেতে আসছে, সাথে সাথে হয়তো ছবি উঠিয়ে দিচ্ছে, ছবি উঠিয়ে দিয়ে বলছে যে আমাদেরকে অভিনন্দন জানিয়েছে। আচ্ছা কর্নেল হক, মানে আমি আমার এই পুলিশের চাকরিতে ঢোকার আগে আমি একটা প্রাইভেট সেক্টরে জব করতাম। তো প্রাইভেট সেক্টরে জব করার খাতিরে তখন ওই কোম্পানি লন্ডনে এসেছিল তাদের ওই মার্কেটিং করার জন্য, তারা ওই ফ্ল্যাট প্লট বিক্রি করে। তো তখন ওই যে যিনি ওই যে মার্কেটিং এ যে ছেলেটা, সে তখন একটা মাল্টি স্টোর বিল্ডিং এ উঠছে, ওই যে লিফটে উঠছে, লিফটে ওঠার পরে লিফটে উঠছে হলো দুইজন, সে আর আরেকটি মেয়ে, চাইনিজ মেয়ে, বাট সে ব্রিটিশ বাট ইয়াং। তো এখন এই যে যারা ওই যে ব্রিটিশ, তাদের তো কালচারটা একটু ভিন্ন। তো সে যখন একজনের সাথে যখন দেখা হয় তখন কিন্তু মানুষ কিন্তু হাই হ্যালো করে এবং একটা হাসি দেয়, যেটা আমাদের এশিয়ান কালচারে কিন্তু আমরা এটা করি না। মানে কাউকে অপরিচিত লোকরা দেখলে আমাদের মুখে তো হাসি থাকে না, এবং আমরা কিন্তু কাউকে কিন্তু হাই হ্যালো কিন্তু বলি না, কিন্তু ওরা কিন্তু হাই হ্যালো বলে এবং হাসি দেয়। এখন ওই ছেলেটা যখন ওই ইয়াং মেয়ে দেখতে একটু সুন্দরী, সে হাসি দিয়েছে, সে ভাবছে যে মনে হয় ওই মেয়েটা মনে হয় তাকে ভালোবেসে ফেলেছে, এবং সে করছে কি লিফটের ভিতর তাকে জড়িয়ে ধরছে। এখন জড়িয়ে ধরার পরিপ্রেক্ষিতে লিফট থেকে যখন বেরিয়ে আসছে, তখন সে সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করছে। পুলিশকে ফোন দেওয়াতে পুলিশ 999-এ ফোন করাতে পুলিশ 2 মিনিটের ভিতর চলে আসছে। পুলিশ তাকে আটক করে নিয়ে গেছে থানায়। থানায় আটক করে নিয়ে যাওয়ার পরে তখন আমার এই কোম্পানি এমডি চেয়ারম্যান ওদেরকে ডাকছে। ডাকার পরে তখন তাকে পুলিশ যখন তাকে জিজ্ঞাসা করেছে যে তুমি তাকে কেন জড়িয়ে ধরলে, তোমার সাথে কি তার কোনো প্রেমের সম্পর্ক আছে? সে বলেছে যে স্যার আমি তো ভেবেছি যে সে আমাকে হাই দিয়েছে এবং হাসি দিয়েছে, আমি ভেবেছি সে মনে হয় আমাকে ভালোবেসে ফেলেছে।
এখন এই যে আওয়ামী লীগের যে রাজনীতি এবং স্ট্যান্ডবাজি, ওই ডিপ্লোম্যাটরা একটা কথা বলে, ওই তখন হলো যে ওই ছেলেটির মতো যে সে মনে হয় তাকে একেবারে ভালোবেসে ফেলেছে এবং এই সমস্ত, এবং হ্যাঁ দেখবেন পরক্ষণে কিন্তু তারা কিন্তু যে সমস্ত বিবৃতি দেয় এই বিবৃতিগুলো কিন্তু মিথ্যা এবং ওই বিভ্রান্তিমূলক। যে কর্নেল হক, আমি আশা করি যে আমার এই দুইটি কৌতুকের পরে আপনার দর্শক শ্রোতা তারা একটু আশ্বস্ত হবে এবং তাদের জন্য তারা যেটা ভাবছে, তারা যেটা আশা করছে, এবং সেটি আমি আশা করি খুব বেশি দেরি না, সত্বর এটি হবে এবং হতে যাচ্ছে। কর্নেল হক।